জানো, আমার কয়টা দিন সময় দাও, জানো আমার কয়টা দিন সময় দাও।
আমি আর তোমার সময় দিতে পারবো না। আমার ফ্যামিলি থেকে ছেলে দেখছে, শুক্রবারে বিয়ে, আমি বিয়ে করে ফেলবো। তোমার সাথে আমি আর কথা বলতে চাই না, রাখো তুমি কোন।
আরে বন্ধু, কি হয়েছে তোর?
বন্ধু, আমার গার্লফ্রেন্ডের অন্য জায়গায় বিয়ে হইতেছে, আমি বাঁচবো না, আমি মরে যাবো। আমাদের সম্পর্ক আমার বাবা মাইনা নিতেছে না।
আরে বেটা কি কস তুই? আমি থাকতে তুই মরবি কিসের জন্য? আমার কাছে একটা বোতল বাবার সন্ধান আছে, যার সমস্ত মুশকিল আসান করে দেয়। চল বেটা।
ঠিক আছে।
হক মাওলা
ইল্লাল্লাহ
হক মাওলা
ইল্লাল্লাহ
হক মাওলা
ইল্লাল্লাহ
হক মাওলা
ইল্লাল্লাহ
হক মাওলা।
বাবা বাবা, আমার বন্ধুটার একটা সমস্যা, ওর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যেতেছে অন্য জায়গায়, কিছু একটা করেন বাবা।
ইল্লাল্লাহ। কারণ বাবা এখন ধ্যানে আছে।
কোনো সমস্যা নাই, তোদের বোতল বাবা এখনো বেঁচে আছে। বোতল বাবা থাকতে তোদের কোনো সমস্যা থাকবে না। আমার কাছ থেকে এক বোতল মালের লয়ে যা, খায়া সব সমস্যার সমাধান হবে। কথা দিলাম, এই বোতল বাবার কারিশমা কখনো ভুল হতে পারে না। ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান এই বোতলের মধ্যে আছে। খাবি আর ঘুমাবি আর সমস্যা সমাধান করবি। নে বৎস।
কি রে বাবা, তোর কি হয়েছে? তুই এমন করতেছিস কেন?
কে ভাই আপনি? আপনি তো আমি চিনলাম না।
ভাই মানে? হেই, তুই কি কইতেছস?
চাচা কে আপনি? আপনার তো চিনলাম না।
চাচা তুই? আমি তোর বাপ হারামজাদা।
আমি বাপটাপ চিনি না। আমারে বিয়া করাইতে হইব আগামী একদিনের ভিতরে, ঠিক আছে? আমারে বিয়া না করাইলে হবে না, আমার একদিনের ভিতরে বিয়া করাইতে হবে।
হারামজাদা, তুই বিয়া করবি? তোরে আমি বিয়া করাইতেছি, তুই আয় আজকে বাইতে আয়, তুই আয় আজকে। তুই যে অপরাধ করছস এ অপরাধের কোনো ক্ষমা নাই, তোর কঠিন শাস্তি পাইতে হইব। তোর কি করবো আমি? তুই তুই একশো বুক ডাউন দে।
আব্বা মাফ করে দেন, আব্বা মাফ করে দেন।
কি তোরে মাফ করে দিব? মাফ করবো মানে? বুক ডাউন দিবি না মারমু?
আব্বা দিতেছি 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 দিতেছি।
তাড়াতাড়ি দে। এক, দুই, দিতে থাক, থামবি না।
থামবি না কইলাম, মারমো কইলাম। হ্যাঁ দে।
এই চল, এই ভণ্ডরে আজকে তোর খাইছি, এই ভণ্ড।
হক মাওলা।
এ বন্ড, তোর কারণে আমার বাবা আমারে মারছে, তুই কি খাওয়াইছো আমারে? তোর ইয়া তুই তোরে খাওয়া আজকা।
আয় বৎস, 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 বৎস।
এই এই ভণ্ড বোতল বাবার।